হ্যাঁ, আমাদের ছেলেদের দাবি মান্য করতে হবে।
আমরা জনগণ,
আচ্ছা, এরা যে এরা যে আন্দোলনটা করতেছে, আপনি কি এ বিষয়ে কতটুকু জানেন বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সম্বন্ধে?
আমরা জনগণ, আমরা তো এটা জানি এটা সরকারি।
আপনি জানেন সরকারি?
জি, আমরা ছোট থেকে জেনে এসেছি।
আমরা ছোট থেকে জানি সরকারি, এটা সরকারি।
ছোট থেকে জেনে আসছেন এরা সরকারি।
হ্যাঁ হ্যাঁ, সরকারি। এখন তো এখানে আসছি আমি দেখি কিন্তু সরকারি না।
আচ্ছা, এরা যে আসলে যে দাবিগুলো তুলে ধরছে এর পক্ষে আপনার কোনো কথা আছে, মতামত আছে?
হ্যাঁ হ্যাঁ, মত দাবি যা আছে তা মান্য করে নিতে হবে।
আচ্ছা, এরা যে যে চাকরি করলে পঞ্চাশ বছর হোক বা উনপঞ্চাশ বছর হোক চাকরি করার পরে যে কোনো বেনিফিট পায় না বা এককালীন ভাতা পায় না,
হ্যাঁ, পাইতে হবে। হ্যাঁ, তার জন্য হ্যাঁ পেনশন, হ্যাঁ হ্যাঁ পাওয়া উচিত।
পেনশনেরটা চালু করা উচিত, পেনশন পাওয়া উচিত, তাদের পেনশনও পাওয়া উচিত, সবারই পাওয়া উচিত। সরকারি যারা জব করে সবারই পাওয়া উচিত।
আমরা এটা চাই, এরা আমাদের পাশে থাকে, এরা আমাদের দরকার।
আচ্ছা, এই যে দুর্যোগের ভিতরে পুলিশ কোনো থানায় ছিল না, পাঁচ তারিখ
না, পুলিশ জনগণ
না না, ছিল না,
তারিখ থেকে
পিটানোর জন্য ছিল,
না না না, জনগণ ছিল।
জনগণ পাশে ছিল,
হুম,
ছিল পিটানোর জন্য ছিল, পিটানোর জন্য ছিল,
জনগণের পাশে পাশে আনসার বাহিনী ছিল,
হ্যাঁ ছিল, পিটার এলাকা ছিল পুলিশরা।
আনসার বাহিনীরা ছিল।
এই যে বন্যা চলতেছে কুমিল্লা, তারপরে নোয়াখালী, বিভিন্ন জায়গায় এখন পানি বন্যা আছে, ওখানে কিন্তু আমাদের সদস্যরা, বাংলাদেশ আনসার বাহিনীর সদস্যরা আছে, ভিডিপি যারা আছে, ভিলেজ ডিফেন্স
ওইখানে আর্মিদের, আর্মি ভাইয়েরাও আছে, আপনাদেরও আছে।
হ্যাঁ, আর্মি বাইরে আছে, আমাদেরও আছি।
পার্টি, তারা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতেছে।
জি, হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার আপনার আপনি চান যে এরা বাহিনী, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী স্থায়ীকরণ হোক।
তারা একটা ভালো র্যাঙ্কে যায়।
হ্যাঁ হ্যাঁ, যারা একটা পুষতে যাক, ভালো একটা ইয়ে করো, আমরা সেটা চাই।
আপনার
আমরা জনগণ,
হ্যাঁ, জনগণ আমরা, আমরা না স্থানীয়।
বাসা কোথায়? আপনি আপনি এখানে কত বছর ধরে স্থানীয়?
জি
আপনি তো সবই ভালো জানেন এই বিষয়ে।
হ্যাঁ আমরা সবাই জানি, আমরা এখানে আনসাররা, এখানে বলতে না, বাংলাদেশে কোথাও আনসাররা কেউ ক্ষতি করে নাই।
হ্যাঁ, আমরা জানি, আমরা তো জানি ছোটবেলাতে এরা সরকারি, আমরা তো জানি এটা সরকারি, আমরা তো নিজে জানি না, আমরা না বেসরকারি বেলা, সরকারি না,
আমরা চাচ্ছি তাদের দাবি মেনে নেই।
আচ্ছা, ও আপনি জানেন সরকার না, আসলে এটা সরকারি না, এদের সার্কুলারটা হচ্ছে তিন বছর পর পরে ছয় মাস থেকে এগারো মাস পর্যন্ত রেস্টে থাকতে হয়, তখন কোনো বেতন পায় না, কোনো পেনশন পায় না, আদার্স কোনো
আমরা তো জানি সরকারি। হ্যাঁ সরকারি। এখন না শুনলাম আমরা তিন বছর পরে আবার ছয় মাস পর। হ্যাঁ হ্যাঁ, তখন ওরা কি খাইবো এগুলো করলে?
কাকা হ্যাঁ কোন, কাকা কোন,
কি খাইবো এরা? এরা বলছি কেমনে পারবো?
জানি তো এটা সরকারি, এখন তো সরকারি
হ্যাঁ,
হ্যাঁ কাকা একটু বলো, কাকা বলেন, আপনি বলেন, আগে পরিচয়
এখন তো শুনলাম
কি জানেন আপনি সরকারি?
দেন, আমরা জনগণ, পরিচয় দেন,
না, আগে তো জানলাম সরকারি, এখন না জানলাম তো সরকারি না।
হ্যাঁ সরকারি জানি, আমরা সরকারি জানি,
বলেন আমরা জনগণ,
আমরা জনগণ এখন।
আমরা আনসারদের সাথে আছি, আনসার ভাইদের সন্তানদের সাথে আছি।
হ্যাঁ, আমরা সাথে আছি, আমরা এটা সাথে আছি।
আমরা সবার সাথে আছি, সন্তানের ছেড়ে আমরা থাকবো না কেন?
হ্যাঁ, সবার সাথে আছি। হ্যাঁ, আমরা জাতীয়করণ চাই।
হ্যাঁ
আরেকটা দাবি, আরেকটা দাবি, কে কি মনে করে আমাদের জানা দরকার নেই। আমরা সাধারণ পাবলিক, আমরা চাচ্ছি যে দুর্নীতি অফিসার গুলো আছে ওগুলো পদত্যাগ করে নতুন নতুন ভালো ভালো ইমানদারি অফিসার গুলো বসানো হোক।
সব সব আসো, বসো, হ্যাঁ বসো, আমরা এটা চাই, ছেলেরা শান্তিতে থাকো, সবাই শান্তিতে দাও।
এটা আমাদের জনগণের দাবি সব জায়গা থেকে। আমাদের আমাদের যে ইউনূস সাহেব, সে যখন সৎ, হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে সৎ, আমি চাচ্ছি সব প্রতিষ্ঠানেই সৎ সব অফিসার হোক, সব সৎ মানুষ থাকুক, জানি বাংলাদেশ একটা সুন্দর সোনার বাংলাদেশ হয়, দুর্নীতি মুক্ত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো অফিসার, সব আসো। হ্যাঁ, ভালো করে চলো। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো করে চলে।
হ্যাঁ চলো, আমরা সেটা চাই,
হ্যাঁ
সবাই আমরা এটাই চাই।
দুর্নীতি চাই না, আমরা দুর্নীতি চাই না, দুর্নীতি চাইলে ক্ষতি, আমরা দুর্নীতি চাই না।
দুর্নীতি মুক্ত হোক।
হ্যাঁ মুক্ত, মুক্ত চাই।
হ্যাঁ, আমাদের কিছু না এখানে।
আসলে যে আমাদের বিদেশিরা আছে তারাও কিন্তু বাংলাদেশ আনসার বাহিনীকে পছন্দ করে।
হ্যাঁ অবশ্যই তারাও সম্মান দেয়।
হ্যাঁ তারাও সম্মান দেয়, এরা মানুষ না করে না, করতো না
কেন আনসার বাহিনী কে কখনো ক্ষতি করে না, বিনিময়ে উপকার করছে, তাদের একটা মানসিক ভিতরে যে অন্তরটা ওটা আছে।
মানুষ। হ্যাঁ আছে,
কিন্তু আমাদের যে জিনিসগুলো ওগুলা আমরা কেউ কাছে প্রকাশ করতে পারি না পাবলিক হয়ে, কিন্তু এখন স্বাধীনতা পাইছি, এজন্য আমরা প্রকাশ করতেছি।
হ্যাঁ পারি না। এখন আমরা জানছি, এখন প্রকাশ করতেছি, আমরা তো জানি না,
শেষ।
এখন দুর্নীতি মুক্তি হোক আর মনে করেন বালা অফিসার আইসক, মানে আমরা এটাই চাই জনগণ, আমরা সবাই আছি।
আমরা তো জানছি সরকারি, আমরা জানিও না, এ এখন জানলাম না।
আমরা জনগণ, আমরা কোনো ইয়া না।
হ্যাঁ আমরা জনগণ,
আর জনগণ ভাই আছে
এই ছাত্র ভাইরাও চায়।
না না না, জনগণ, জনগণেরা, আমরা
বলো বলো বাবু বলো।
আমরা এখন পাশে আছি, আমরা পাশে থাকবো, আমরা পাশে আছি, পাশে থাকবো।
জনগণ, জনগণ জেনে নেবে, এটা গরম হয়ে যাবে।
পাশে থাকবেন ভাই।
জি পাশে থাকবো না কেন?
আপনার বাসা কোথায়
কে ভাই কোন সদস্য?
বলেন?
আর আপনি চিনা আছে?
আমরা
কোন আমি সদস্য।
আমরা যতটুকু জানি বাংলাদেশ আনসার বাহিনীর যে সদস্যরা আজকে আন্দোলন করছে, সেই সদস্যরা বাংলাদেশ এয়ারপোর্টে ডিউটি করে, মন্ত্রী প্রটোকলে থাকে, মন্ত্রী বাসভবনে ডিউটি করে, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সরকারি প্রতিষ্ঠানগুলি আছে সেখানে ডিউটি করে। অথচ যাদেরকে জাতীয়করণ করা হয়েছে গ্রাম পুলিশ, তারা কিন্তু আনসারের চেয়ে আনসারের চেয়ে অনেক ভিন্ন ধরনের, তারা আর্মস নিয়ে ডিউটি করে।
আচ্ছা, ওইটা আপনাদেরটা নিয়ে আপনারা কথা বলেন, আপনাদের দাবিগুলো কি আসলে?
আমাদের দাবি একটাই, জাতীয়করণ। আমরা বাংলাদেশের পুলিশের সাথে কাজ করি একসাথে। একটা পুলিশ থানা থেকে আটটা বাজে বের হলে আমরা আটটা বাজে বের হই, ঠিক পুলিশ যখন বেরিয়ে আসে থানায় ফিরত আসে আমরা তখনই আসি। বারো ঘন্টা সে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করি, একই দেখতে মনে করতেছে, অথচ আমরা আছি জাতীয়করণের বাইরে।
বৈষম্য শিকার
পুলিশ যদি সরকার আনসার সরকার হবে না কেন?
আমরা বৈষম্য শিকার,
পুলিশ যদি সরকার আনসার তো সরকারি হবে।
আমরা একই আর্মস নিয়ে ডিউটি করতেছি, পুলিশ শটগান নিয়ে ডিউটি করে, আমরা শটগান নিয়ে ডিউটি করছি। সারা বাংলাদেশের সাধারণ মানুষ জানে যে আনসার বাহিনী সরকারি, জনগণের পাশে থেকে এবং সরকারি, কিন্তু আসলে আমরা বৈষম্যের শিকার, জানে না।
মুক্তিযোদ্ধা বিশ হাজার টাকা পায়, আর পুলিশটাতে খাইতে আর সেটাতে খাইতে পায় এক টাকা, তারা বলে চলে কেমনে?
আমরা যখন আমরা যখন বাড়িতে যাই।
তারা যখন বাসায় যায়, ছেলে মুখের ছেলে বাচ্চাদের মুখে যে কিছু দিতে পারে না, চাকরিটা যখন শেষ করে যায় তখন তখন অনেক কষ্ট লাগে।
তো কষ্ট লাগে না? কষ্ট লাগে, এসব মধ্যে কষ্ট লাগে,
আমাকে জিজ্ঞেস করেন, আমি বলি।
অবশ্যই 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 কষ্ট লাগে।
কলজা ছিঁড়া পড়ে জায়গা,
যখন একটা বাবা একটা সন্তানের সামনে যায়, যখন সন্তান একটা জিনিস আবদার করে, ওই বাবাটা যখন দিতে না পারে, তখন বাবার অনেক কষ্ট হয়, তখন মনে হয় যে আত্মহত্যা করি।
কষ্ট লাগে। হ্যাঁ অনেক কষ্ট লাগে,
তাইলে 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 তখন তখন কেন ওই বাবাটা তখন কি করতে ইচ্ছা করে?
হ্যাঁ
সবাই চায়, আমি যেমন চাই আমার সন্তানটা দুধে ভাতে থাকুক, পুলিশ যেমন চায় তার সন্তান দুধে ভাতে থাকুক, বড় বড় কর্মকর্তারা যেমন চায় তার বা দুধের বাচ্চা থাকুক, তা আনসাররা চাবে যে ভাইয়েরা তাদের বাচ্চারাও ভালো মতো পড়াশোনা করে মানুষ হোক, তারাও মানুষ হবে।
অনেক কষ্ট লাগে, শান্তিতে থাকো। হ্যাঁ হ্যাঁ
এমন যেন আনসার ভাইদের বাচ্চারাও আনসার হবে, তারাও একসময় অনেক বড় অফিসার হইতে পারে, এই দেশের জন্য অনেক কাজ করতে পারে।
সেটা চাই পারে।
তাই আমরা চাচ্ছি সবাইকে ভালোভাবে সুস্থভাবে এই দাবিগুলোটা মাইনা নেক।
হ্যাঁ
আমরা হ্যাঁ, আমাদের পাশে সবসময় পাইছি, আগামীতেও
আনসার বাহিনী যে আপনাদের
সবসময় থাকে, আশা করি আমরা পাবো, পাবো আমরা।
পাবো। যেই দল উঠুক, কোন দল উঠুক আর না উঠুক, যেই দল উঠুক আমরা পাই, পাবো।
এই যে দুঃসময়ে যে আনসার বাহিনী যে
কিন্তু আমাদের, আপনি বলেন না আমি বলি, আমাদের যে এই যে যখন একটা আন্দোলন ছিল তখন অনেক আমাদের হয়রানি করা হয়েছিল, কিন্তু কখনো আনসার ভাইরা আমাদের এদিকে হয়রানি করে নাই, হয়রানি হয়ও নাই।
কিচ্ছু বলে নাই, কিচ্ছু দেয় না, আঘাত দেয় নাই। হ্যাঁ
তা আমাদের চাচ্ছি তারা আমাদের প্রোটেক্ট করছে, রাত দিন চব্বিশ ঘন্টা প্রোটেক্ট করছে, যে এখানে কোনো গোলাগুলি যেন না হয়, কোনো আন্দোলন না হয়।
হুম না হয়, হ্যাঁ অনেক খেয়াল করে রাখছে,
তাদের তাদের জীবনের মায়া তাদের ত্যাগ করে আমাদের রক্ষা করছে। তা আমাদের জনগণের উচিত তাদের পাশে দাঁড়ানো।
তাকে থাকে
তাহলে তো এটা জনগণের যদি পাশে না দাঁড়ায় তাহলে এটা মানুষের ভিতরে পড়েই না।
মানুষের ভিতরে পড়ে না, অমানুষ।
আমাদের বিবেক আছে, আমরা আমরা চাচ্ছি, যেমন ওই ছাত্রদের সাথেও যখন ছিলাম তখনও আমরা সংসদ ভবনে গিয়া আমাদের ইয়া ইয়া করছি, তখনও ছিলাম, এখনো আছি।
হ্যাঁ মানে আমরা তাদের সাথে
ভালোর পক্ষে আমরা সবসময় আছি, খারাপের দূরে ভালোর পক্ষে।
পক্ষে
খারাপ যেখানে সেখানে আমাদের স্লোগান আছে, আর ভালো যেখানে সেখানে আমাদের সান্ত্বনা আছে।
এরা যে বিভিন্ন
সান্ত্বনা আছে।
ঠিক আছে?
রকম বৈষম্য শিকার, যেমন সিনিয়র অফিসাররা এদের দিয়ে একটা ব্যবসা বাণিজ্যের ই করে আসছে এই যে ছিয়াত্তর বছর ধরে, এই যে আওয়ামী লীগ সরকার ছিল সতেরো বছর বা ষোলো বছর, ষোলো বছরে তারা কোনো কথা বলতে পারে নাই।
জি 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 আনসার বাহিনী বলতে না, আনসার ভাইরা বলতে না, আমাদের বড় ভাই আছে এখানে, যেমন বড় ভাইগুলো আছে, আমি তাদের বলে আমাদের ভুলটি তুলে আমার ক্ষমার চোখে দেখবেন। সবারই বলতেছি সাংবাদিক ভাই, আমার কথা যদি কোনো কোনো খারাপ কোনো কিছু হয়ে থাকে আমার মাফ করবেন, কিন্তু আমি চাচ্ছি না কে রুইয়াতে উপযুক্ত কথা বলতে। আমি চাচ্ছি সবাই সবার ভালো থাকুক, সবাই সবার ভালোবাসুক।
ভালো থাকো,
আমরা চাচ্ছি না আর কোনো রক্তপাত হোক, আমরা চাচ্ছি না আর কোনো কিছু হোক, আমরা চাচ্ছি শান্তভাবে শৃঙ্খলভাবে সবাই ভালো থাকুক। বাংলাদেশ সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশই থাকুক। আমাদের মা বাবার থেকে শিখে আসছি, একজন বিপদ পড়লে আরেকজনের গায়ে তুমি বিপদটা উদ্ধার করো। এখন আমরা এই সরকার যখন ছিল, এই আওয়ামী লীগ সরকার যখন ছিল, তখন জানছিলাম কি যদি কেউ বিপদে পড়ে ধাক্কা দিয়ে আরো ফালাই দিই বিপদে। আর এখন জানি কি জানো, কেউ বিপদে পড়লে তার উদ্ধার কর।
করতে হয়, নিয়ম এটা।
আওয়ামী লীগ শিখাইছিল এইটা, এখন আমাদের সোনার বাংলাদেশে শিখায় যে কেউ বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। যে এটাই হলো আমাদের একত্ব।
এখানে সোনার দেশ,
একত্ব বলতে কে তার পোশাক সে আনসার, আমি পাবলিক, আরেকজনই, সেটা কোনো বিবেক না। সে মানুষ, আমিও মানুষ, তার গায়ে যে রক্ত আমার গায়ে সে রক্ত।
প্রিয় মানুষ, একই রক্ত সবারই।
সবাই মার সন্তান, সবাই ভাই, সবাই বোন। আমি চাচ্ছি সবাই সবার আদায় করুক আর তার পূরণ হোক, আর তাদের বউ বাচ্চাদের মানুষ হওয়ার জন্য তার সন্তানদের পড়াশোনার যেটা সেটা সুযোগ দিতে হবে, তাদের যে ভাতাগুলো পায় সেগুলা দিতে হবে।
পালন করবো। সুযোগ দিতে হবে, সেগুলো দিতে হবে ঠিক মতো।
অফিসাররা যে বড় বড় অফিসাররা আছে তারা যেন চুষা না খায়, এটা হলো আমাদের দাবি।
হ্যাঁ দাবি এটাই, পাবে, কষ্ট করে পাবে।
তাদের শ্রম তারা পাবে। ভাইরা, আপনি আগে যা দুর্নীতি করছেন এখন আর করেন না, ভালো হয়ে যান। নতুন সরকার আসছে, নতুন নতুন বাংলাদেশ আসছে।
আইন, হ্যাঁ নতুন আইন চলবে।
আমাদের ছাত্র আমাদের ছাত্র সন্তানরা এই রক্ত দিয়ে, হাজার হাজার ছাত্র রক্ত দিয়ে এই স্বাধীনতাটা আনছে। এখন তারা নাই এই পৃথিবীতে। আমি তাদের আমি আমার অনেক কামনা করে আমরা অনেক কষ্টে আছি, আর আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না যে তারা কত কষ্টে আছে।
দোয়া করি তাদের জন্য।
আজকে সোনার বাংলাদেশ আছে দেখে এত বছর পর, এত বছর ষোলো বছর পর তারা এই যে এই আন্দোলনেরটা একটু কথা বলতে পারলো। আমরা পাবলিকরা সবাই চাচ্ছি এটা চাচ্ছি।
রাস্তায় যখন গাড়ি গাড়ির ভাব দেখলে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এটা আমরা সবাই চাই, আমরা সবাই এটা চাই।
আমরা এটা চাচ্ছি, সবাই চাচ্ছি সুস্থ থাকো, সুস্থ।
সবাই চাচ্ছেন,
হ্যাঁ, সবাই চাই।
হ্যাঁ চাচ্ছি,
আমরা কিন্তু ভাই পাবলিক, আমরা কিন্তু কেউ পক্ষে না, আমরা পাবলিক, আমরা জনগণ।
আমরা জেনে যাবো, খারাপটা যাবো না,
নদীর স্রোত যেভাবে যায়, সাগরের স্রোত যেভাবে যায়, আমরা সেভাবে চলি।
খারাপটা যাবো না।
আমরা খারাপ চাচ্ছি না।
অসংখ্য ধন্যবাদ আপু, আপু আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি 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 ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।